তোমরা যদি আমার নেত্রী মেলাইন করতে চাও জননেত্রী শেখ হাসিনার তোমরা ক্ষমতা নামাইতে চাও এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে

এরা সরকার পতন ঘটাইতে চায় আমার একটা বিশ্বাস দুই হাজার এক সাল থেকে আমি দেখছি আওয়ামী লীগ আওয়ামী যত চাপের মধ্যে পড়ে তত শক্তিশালী হয় আওয়ামী সম্পর্কে এদের আমি যখন স্বতন্ত্র এমপি আমি আওয়ামী লীগের সাথে সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি এরা যে বলে এক এক সময় বলে যে আপনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন প্রেসিডেন্ট হয়ে যাবেন এসব বলে আমার লোভ দেখায় কিন্তু এরা জানে না যে আমি স্বতন্ত্র এমপি হইলো আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ সংস্কার ছিল তখন আশি পার্সেন্ট আওয়ামী লীগের তোমাদের পক্ষে ছিল যে কোনো মৃত্যুর প্রতিবাদ আমরা করি কিন্তু তোমরা যদি আমার নেত্রীদের মেলাইন করতে চাও জননেত্রী শেখ হাসিনার তোমরা ক্ষমতা আমার চেয়ে অনেক বেশি প্রজ্ঞা অভিজ্ঞতা রাখেন তাদের নেতৃত্বে আমাদের যত গ্রুপিং আছে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে জায়গা থেকে আমি আমি এদেরকে জিজ্ঞেস করছি তোমরা যে ক্ষমতা নিতে চাও শেখ কাছ থেকে কারা হাবা হ্যাঁ তোমরা এমপি মন্ত্রী কারা হবা এলে একটা কাজ করো তোমরা যারা সমন্বয় তোমরা এক জন না জন তোমরা আইসে ক্ষমতা নিয়ে কিন্তু তোমরা তো আসবা না তোমরা তো এই যোগ্যতা নাই তোমরা বড় সুন্দর করে নিয়ে জামাতের হাতে দিয়ে দিবা ঘর ক্ষমতা দিবা না তোমরা মুক্তিযুদ্ধের আদর্শ নিয়ে জমা আসবা এদেরকে ব্রেইন ওয়াশ করছে আমাদের লোকজনকে বেইন ওয়াশ থেকে বাঁচাইতে এরদের এরা আমাদের সন্তান এদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে চাই না আমরা বারবার গার্ডিয়ানদেরকে বলতে চাই অযথা এদেরকে রক্তের খেলায় নামায়েন না এরা এক জীবনের শুরুতেই ধ্বংস করার সুযোগ যাচ্ছে এদেরকে দিয়া প্রকৃত নাগরিক বানাইতে পারবেন না আমি যত গার্ডিয়ান আছে তাদেরকে বলবো এখনি এদেরকে আইন ভাঙার পথে নিয়ে যাবেন না এরা আমাদের সন্তান এরাই হবে ভবিষ্যৎ বাংলাদেশের সন্তান আমি বলবো জামাত শিবিরের আর বিএনপির এই প্ররোচনায় পরে দেশটারে ধ্বংস করবেন না এই দেশটার জননীতি শেখ হাসিনার হাতে প্রায় তিরিশ বছর আগাই গেছে আর এদের হাতে পড়লে আরো পঞ্চাশ বছর পিছাই যাবে আমি আবারও ধৈর্য ধরে নেতৃত্বের আন্ডারে থেকে এই ক্রাইসিস মোকাবেলার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি